ফাইভ স্টার হোটেলের সুইমিং পুলে বাপ বেটি মিলে এনজয় করতেছে আমাকে ভুলে। দেখেন দেখেন আমার মেয়ে তো পাত্তাই দিচ্ছে না আমাকে। আমার মেয়ে যদি পানি পায় তাহলে সে আর কাউকে চিনে না। দেখেন দৌড় মেরে এখন সে সুইমিং এ গোসল করার জন্য যাচ্ছে। আশেপাশে কি আছে না আছে তার দেখার টাইম নাই, সে দৌড় মেরে চলে যাবে এরকম একটা চিন্তাধারা, তাকে তো আটকে রাখা হচ্ছে না পেরে সে নেমেই গেছে। তো ভাবলাম ঠিক আছে বেবি, তোমার এখন ভিডিও করি, তুমি যখন নেমেই গেছো। তো সে খুব এনজয় করে আসলে পানিতে গেলে। তার সুইমিং খুবই পছন্দ, কিন্তু সে দূরে যাইতে চায় না, ওই প্রথম সিঁড়িতেই থাকবে আর দ্বিতীয় সিঁড়ি মিলে থাকবে, কখনোই নিচে নামবে না, বেশি দূরে যায় না। খুবই বুদ্ধিমতী আমার মেয়েটা। আর রুকাইয়ার আব্বু যেখানে বাবল হচ্ছিল সেখানে গোসল করতে নামতেছে বারবার। এই যে রুকাইয়াও এখন নামতে চাচ্ছে তার বাবা দেখা দেখি। যাই হোক, তার বাবা এখন তাকে নামাইতে চায়, কিন্তু সে নামবে না, একা একা নামবে। দেখেন একা একা নামতেছে। হোটেল the কক্সটুডের এই সুইমিং পুলটা নিচেই আছে, মানে গ্রাউন্ড ফ্লোরে। আর আমার টপ ফ্লোরে সুইমিং পুলগুলো বেশি ভালো লাগে, যদিও এই হোটেলে এটা ছিল না, তবে অনেক বড় স্পেস নিয়ে এই সুইমিংটা ছিল। আর আমার মেয়ে দেখেন ওই প্রথম সিঁড়িতেই থাকে আর দ্বিতীয় সিঁড়ি মিলেই থাকে, কখনো নিচে নামে না। তো বাপ বেটির এই আনন্দগুলো দেখছিলাম, ভালো লাগছিল, টুকটুক করে ভিডিও করে নিচ্ছিলাম। এদিকে রুকাইয়া এখানকার ফেনাগুলো নিয়ে যাচ্ছিল ওই পানিতে, দেখেন মানে অনেক কাজ করতেছে সে। এদিকে ট্যুরে গেলে আমি আমার স্কিন কেয়ার যেভাবে করি, আমার ফেস ওয়াশটা হারিয়ে ফেলেছিলাম, তো আমার কাছে ছিল হোয়াইটেনিং ফেস প্যাক। ফেস ওয়াশটা আমি খুঁজে না পাওয়ায় ভাবলাম হোয়াইটেনিং এই ফেস প্যাকের কিছু অংশ নিয়ে আমি আমার স্কিনের মেকআপটা তুলতে পারি, কারণ এই ফেস প্যাকের মধ্যে হালকা হালকা দানা টাইপের আছে, যেটা আমার স্ক্রাব, ফেস প্যাক এবং আমার স্কিনটা ক্লিনজিং এরও কাজ করবে। আমার কত বুদ্ধি দেখেছেন, ফেস ওয়াশ না থাকাতে আমি আমার ফেস প্যাকটাই ফেস ওয়াশ হিসেবে কাজে লাগাচ্ছি। এই ফেস প্যাকটা খুবই অসাধারণ, এটা আমার স্কিনের পুরো ডেড সেল থেকে শুরু করে আমার স্কিনটা একদম ভেতর থেকে ক্লিন করে, সাথে আমার স্কিনটা আস্তে আস্তে ব্রাইট করে, রোদের পোড়া পোড়া যে কালো ভাব থাকে, কালো দাগ থাকে সেগুলোও দূর করে দেয়। চলে আসলাম সুন্দর করে মুখটা ধুয়ে, দেখতেই পাচ্ছেন আমার স্কিনটা কতটা ক্লিন হয়েছে। ফেস প্যাকটা সত্যি অসাধারণ, যেহেতু ফেস প্যাকটাতে আমি ফেস ওয়াশের কাজ করেছি তাই আর ফেস প্যাক হিসেবে লাগালাম না। এখন আমি ব্যবহার করবো স্যাফরন সুদিং জেল। এই সুদিং জেলটা আমার স্কিনটাকে আরো বেশি গ্লো করে তুলবে। তো আমি সুন্দর করে আমার পুরো ফেসে এই সুদিং জেলটা অ্যাপ্লাই করে নিচ্ছি। ট্রাস্ট মি, এই স্যাফরন সুদিং জেলটা পুরো ম্যাজিকের মতো কাজ করে। যেহেতু ট্যুরে এসেছি, আর ট্যুরে আসলে সবারই কম বেশি স্কিনটা ডার্ক হয়ে যায়, কিন্তু আমার এই স্কিন কেয়ারটার জন্য আমার স্কিনটা ডার্ক হয়নি এবার। এছাড়া আপনারা তো জানেনই কক্সবাজারে কিন্তু অনেক গরম, এই গরমে আমাদের স্কিনটা এক শেড কালো হয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে এটা হয়নি এবার, কারণ আমি স্কিন কেয়ার করেছি ঠিক মতো। তো আপনারা যদি whitening face pack, saffron soothing gel এবং স্যাফরন হোয়াইটেনিং বডি লোশন আর স্যাফরন নাইট ক্রিমটা যদি নিতে চান তাহলে অবশ্যই বিউটি বাই সনি ফেসবুক পেজে নক করবেন। পেজটা আমার ক্যাপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। স্যাফরন এই নাইট ক্রিমটা জাস্ট ওয়াও, মাত্র দুই সপ্তাহের মধ্যেই আপনি আপনার স্কিনের ইমপ্রুভটা বুঝতে পারবেন। আপনার স্কিনের কালো দাগগুলো দূর হয়ে যাবে, স্কিনটা এক শেড হোয়াইট করবে ভেতর থেকে। এই স্যাফরন নাইট ক্রিমটা আমার অনেক পছন্দের, আমি অনেকদিন যাবত এটা ব্যবহার করে আসছি। এদিকে আমি রাতকে বললাম, রাত মাঝখানে দাঁড়াও, তো সে মাঝখানে গেল, ভালোই লাগছিল, আমিও দাঁড়িয়েছিলাম। এখানে আসলে অনেক মজা লাগে বাবলগুলো উঠে। তারপর ভাবলাম স্প্রাইট নিয়ে যাই বাপ বেটির জন্য। এদিকে তার মেয়ে নিয়ে নিয়েছিল, পরে তার মেয়ে তার বাবাকে ডেকে স্প্রাইটটা দিয়ে দিল।
আর এই তো ফুল ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ভালোই লেগেছে। আমরা টোটাল পাঁচ দিন ছিলাম। রেগুলারই সুইমিং এ নামা হয়েছে, বাট ভিডিও আসলে তেমন করা হয়নি, টুকটাক দু একদিনের ভিডিও করে রাখছি। তারপর গোসল শেষে এই তো আমার মেয়ে। আমাদের রুমটা কাপড় রুম ছিল, আর তারা জানে যে আমার বেবি আছে, তাই বেবির জন্য টাওয়াল দিয়ে রেখেছিল, আর সেইটা দিয়ে আমি তাকে সাজিয়ে রাখি। এই তো বিকালে আমরা আবারও বের হই। আমাদের রুম থেকে টোটাল ভিউটা অসম্ভব সুন্দর ছিল। আল্লাহ হাফেজ।